ভাত দে এক ক্লাসিক মুভি। ভাত দে ছিল প্রথম বাংলা চলচ্চিত্র যেটা কান্স ফিল্ম ফেস্টিভ্যালে বিদেশি ভাষার ছবি হিসাবে যায়।
চাপাই দেন, বলে দেন।
এবং আমার মনে হয় যে এরকম একটা ছবিতে কাজ করার পরে এবং যাদের সাথে আমি কাজ করেছি, আমার ওই সময়ে একটা ভেতরে হয়তো স্বাভাবিক ইচ্ছা জাগা বা অন্যেরও মনে হতে পারে যে আমি হয়তো অভিনয় করব, কিন্তু আমি মনে করি যে হয়তো অভিনয়টাই আমার জন্য সহজ ছিল। আর আমি কঠিনেরে করিয়াছি আপন, আমি অন্য একটা পথ বেছে নিয়েছি। গান আমার ভালোবাসার জায়গা, সেই রাস্তাটাই আমি বেছে নিয়েছি যেখানে আমি, আমার মনে হচ্ছে আমি একা চলতে পারবো, একা কিছু করতে পারবো এবং নিজেকে আমার প্রুফ করতে হবে প্রতিটা পদক্ষেপে। সেই কারণেই হয়তো প্রফেশন হিসাবে গানটা হয়ে গিয়েছে সামহাও, কিন্তু গান আমি ভালোবেসেই গাই এখনো।
আ- আপু, তার সাথে যদি একটু জানতে চাই, আপনার একটা বিজনেস আছে, সেই বিজনেসটা কতটুকু এগিয়ে যাচ্ছে একজন?
এর চেয়ে ক্ষুদ্র বিজনেস আর পৃথিবীতে নাই। হ্যাঁ, মাখমাল বাই আঁখি আলমগীর আমার ডিজাইন করা শাড়ি আমি সেখানে করি এবং খুব অল্প কালেকশন থাকে, অল্প একটু অল্প অল্প করে করি, বা কেউ যদি চায় কোনো ডিজাইন করতে সেরকম। যেহেতু আমি নিজে পোশাকের প্রতি, ফ্যাশনের প্রতি আমার একটা ভীষণ আগ্রহ আছে, সেই আগ্রহ থেকে দুই হাজার বিশে যখন কোভিডে আমরা সবাই ঘরে বসেছিলাম, কেউ কিছু করতে পারছিলাম না এবং সবাই মন খারাপ করেছিলাম, ওই সময়টা আমার মনে হয়েছিল যে না, কিছু একটা করা উচিত। এভাবে ঘরে বসে থেকে নিজের মন খারাপ করে হেরে যাওয়াটা আমাকে মানে আমার কাছে ভালো লাগছিল না। তখন হচ্ছিল আমি সৃষ্টিশীল কিছু একটা করি, একটা ডিজাইন করি, কিছু একটা কাজ করি। তো তখন থেকেই সেই ভাবনা থেকেই যাত্রা শুরু, এখনো চলছে, চার বছর হয়ে গেল, পাঁচ বছরে পড়লো।
আপনার ভালোবাসা দিবসে আমরা আপনার কাছ থেকে কোনো উপহার পাচ্ছি কিনা, গান বা
ভালোবাসা দিবসে এখনই বলতে পারছি না ভাইয়া, গান তো গেয়ে রাখি, কিন্তু ওই গানটা কবে প্রচারিত হবে, কবে ভিডিও হবে, এগুলো তো আসলে যে কোনো মানে যাদের বিভিন্ন প্রযোজনা সংস্থা তারা ভালো বলতে পারবে। আমার কাজটা হচ্ছে গান গেয়ে চলে আসা। তবে যেহেতু মনে করিয়ে দিলেন, আমি চেষ্টা করব আমার ইউটিউব চ্যানেল থেকে একটা গান যদি আপনাদের জন্য আমি প্রকাশ করতে পারি, চেষ্টা করব।
ভালোবাসা দিবস, ভালোবাসা দিবস নিয়ে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে ভালোবাসার ব্যাখ্যা কি আপনার কাছে?
আপু, আমরা একটু আজকে যেহেতু আপনার গানটি রিলিজ হয়েছে, এই গানটির আমরা দুটি লাইন আমরা খালি গলায় আমরা যদি শুনতে পারতাম।
কে হচ্ছে জামাল হোসেনের কথা, পূর্ণমিত্র সুর এবং সৈকত রেজার ভিডিও চিত্রায়নে, আর মডেল হয়েছে অলঙ্কার এবং শিশির, চমৎকার কাজ করেছে। আমিও মোটামুটি গাওয়ার চেষ্টা করেছি। তো আপনারা সবাই গানটা শুনবেন, জানের জান, খুব সুন্দর রোমান্টিক গান। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং আমি আপনাদের